সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24 থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। গতকাল গভীর রাতে হঠাৎ করেই আমি ফেসবুকে লক্ষ্য করলাম যে বঙ্গবন্ধু সহ ৪ নেতার মুক্তিযুদ্ধের সনদ বাতিল হতে যাচ্ছে। এটা আসলে সঠিক কোনো সংবাদ নয়, এটা একটা বিভ্রান্তিকর একটি নিউজ ছিল। আমি একটু কথা বলতে চাই যে আমরা যারা নিউজ করি, যারা এই বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে আছেন, যারা কাজ করেন, এই যে মিডিয়াগুলো, বিশেষ করে ইউটিউব চ্যানেলগুলো এই মুহূর্তে যেভাবে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, সেটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, জাসদ কিংবা মনে করুন বাংলাদেশের প্রতিটি এবং 48টি দল যেখানে আছে নিবন্ধিত দল, প্রত্যেকটি দলের বিরুদ্ধে আলোচনা সমালোচনা, কিছুটা সুআলোচনাও হয়। এগুলোর মূল কারণ হচ্ছে একটি বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে এই সাধারণ মানুষের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করা। অন্যদিকে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এদের মধ্যে একটা সাংঘর্ষিক সম্পর্ক গড়ে করার জন্য তারা উঠে পড়ে লেগে যায়। আবার তাদের ভিউ বাড়ে। হয়তো আমি একটি ভিডিও ছাড়ার পর পর আমার 1.5 লক্ষ 2 লক্ষ ভিউ হলো, এতে আমার কয় হাজার টাকা আসবে? সর্বোচ্চ 2000 3000, এর চাইতে বেশি না। কিন্তু অথচ এই দেশের মধ্যে যারা এই ধরনের ভুয়া নিউজ করেন কিংবা যারা এই বিভ্রান্তিকর তথ্যগুলো ছড়ান, তাদেরকে আইনের আওতায় এনে, সেটা আমি কোনো দল বলছি না, প্রত্যেকটি দলের নেতাকর্মী সহ দলের যারা কর্ণধার রয়েছেন সকলকে একমত হতে হবে, ঐক্যমত হতে হবে, যাতে যারা অপ্রাসঙ্গিক মিথ্যা বিভ্রান্তি ছড়ায় ভারতের মতো, ভারতের ময়ূখরঞ্জন ঘোষের মতো যারা মিথ্যা নিউজ করেন, তাদেরকে আইনের আওতায় এনে কঠিন বিচার করা উচিত। এমনকি তাদের যে সাংবাদিকতা এবং যারা ছোটোখাটো রিপোর্টার রয়েছে সকলকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতর বিচার করলে হয়তোবা ভবিষ্যতে এই ধরনের অপ্রাসঙ্গিক নিউজ করা থেকে তারা বিরত হতে পারে। আমি গত 6 বছর ধরে একজন মুক্তিযোদ্ধাকে চিনি। সেই মুক্তিযোদ্ধাটা প্রতিদিন আমি সকালবেলা যখন আমি এই আমার অফিসিয়াল কিংবা ব্যবসায়িক কাজে যখন আমি ওখানে যেতাম, তখন দেখতাম যে সে সেই লোগো ব্যবহার করতো মুক্তিযুদ্ধের, সে কালো ড্রেস পরে থাকতো, খুব পরিপাটি হয়ে তাকে আমি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখতাম। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলো, তখন ওই ব্যক্তিটাকে আমি আর দেখছি না। কিছুদিন আগে হঠাৎ করে আমার চোখে পড়লো ওই লোকটা মাছ কিনতেছে বাজারে, এই তার সেই ড্রেস নেই, তার মুখের যে চাকচিক্য, তার যেই তৈলাক্ত চেহারা, সেই আপনার গ্লেসিটা আর তার নেই। তার কারণটা কি? তার কারণ সে সে আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা ছিল। আসলে কি মুক্তিযোদ্ধারা কোনো বিএনপি কিংবা আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, জাসদ কিংবা ওয়ার্কার্স পার্টির মানে অন্যান্য কোনো নেতাদের কিংবা অন্যান্য কোনো দলের কি কোনো মুক্তিযোদ্ধা হতে পারে? আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, যারা বিএনপির আমলে মুক্তিযোদ্ধা হয়, আবার আওয়ামী লীগের আমলে তারা মুক্তিযোদ্ধা হয় না, তারা রাজাকার হয়। আবার যারা আওয়ামী লীগের আমলে মুক্তিযোদ্ধা হয়, বিএনপির আমলে রাজাকার হয় কিংবা তত্ত্বাবধায়ক সরকারের আমলে রাজাকার হয়, আসলে তারা সত্যিকারীভাবেই তারা ভুয়া মুক্তিযোদ্ধা। একজন মুক্তিযোদ্ধা কখনোই আপনার লেবাস পরে সবসময় থাকতে পারে না। তার কারণ আপনার যেই দলেই ক্ষমতা আসুক তারা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাই। কারণ 1971 সালে যারা মুক্তিযুদ্ধ করেছে, আমি অনেক মুক্তিযোদ্ধাকে দেখেছি যে তাদের কোনো লেবাস নেই, তারা ভাতাও অনেকে পায় না। তার কারণটা কি? তার কারণ একটাই, তারা তেলবাজি করতে পারেনি। সেটা বিএনপির আমলেও পারেনি এবং আওয়ামী লীগের আমলেও পারেনি, জাতীয় পার্টির আমলেও পারেনি। তার কারণটা কি? তার কারণটা তারা এই দেশের জন্য মুক্তিযুদ্ধ করেছে, এই দেশকে রক্ষার জন্য পাকিস্তানের হানাদার বাহিনী থেকে, পাকিস্তানের শোষণ থেকে, নিপীড়ন নির্যাতন থেকে এবং একটা বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য যে আন্দোলন করেছে, এদেশের লাখো শহীদের রক্তে পাড়া দিয়ে যারা এই দেশকে এই আপনার স্বাধীনতার জন্য, মুক্তিকামী মানুষের জন্য যারা সংগ্রাম করেছে তারাই হলো মুক্তিযোদ্ধা। সেখানে আমি বিএনপি এবং আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, কোনো দল বুঝি না। তার কারণ যারা এই বিভিন্ন সময় বিভিন্ন দলের লেবাস পরে থাকেন তাদেরকে আইনের আওতায় আনা উচিত। তার কারণ তারা কিন্তু রিয়েল কোনো মুক্তিযোদ্ধা নয়। তার কারণ তারা এই তেলবাজি করে তারা এই মুক্তিযোদ্ধা হতে চায়, তাদের কোনো সার্টিফিকেট নেই। তারা যেই দল আসে সেই দলের সময় তারা সার্টিফিকেট বানিয়ে তারা মুক্তিযোদ্ধা হতে চায় এবং তারা এই সেই সরকারের কাছ থেকেই আপনার বিভিন্ন ধরনের যে সাহায্য সহযোগিতা, আপনার বেতন, এগুলো পেয়ে তারা তখন সেই দলের মুক্তিযোদ্ধা হয়। আমরা মনে করি যে আমরা যারা ৭১ পরবর্তীতে আমাদের যাদের জন্ম, তারা হয়তো মুক্তিযোদ্ধা সম্পর্কে কত আমাদের কোনো আইডিয়া নেই। আমরা বইয়ে পড়ে আমরা মুক্তিযোদ্ধাদের চিনি, জানি এবং তাদের ইতিহাস জানি। মূলত যারা 1971 সালে মুক্তিযোদ্ধা ছিল কিংবা মুক্তিযোদ্ধাদেরকে সাহায্য সহযোগিতা করেছে এবং এদেশের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যারা গান গেয়েছে, শিল্পী, সাহিত্যিক, কলা কৌশলী, তারা মুক্তিযোদ্ধার সনদ পেতেই পারে, তারা সরকারিভাবে সাহায্য সহযোগিতা পাবে, এটা আমরা এই মেনে নিই। এবং সেটা বিএনপি, আওয়ামী লীগ, যে কোনো দলের হোক। তার কারণ 1971 সালে যারা মুক্তিযোদ্ধা করেছে তারা এই আজকে আওয়ামী লীগ ক্ষমতা আসবে তার জন্য তারা মুক্তিযোদ্ধা করেনি, আগামীকাল বিএনপি ক্ষমতা আসবে তার জন্য তারা মুক্তিযোদ্ধা করেনি, এর পূর্বে জাতীয় পার্টি ক্ষমতা ছিল তার জন্য তারা মুক্তিযুদ্ধ করেনি। তারা মুক্তিযুদ্ধ করছে এদেশের প্রায় 7 কোটি মানুষকে মুক্ত করার জন্য, এদেশের যুব সমাজকে পাকিস্তানি বৈষম্যমূলক চাকুরি থেকে মুক্ত করার জন্য, পাকিস্তানিদের হানাদার বাহিনীদের কাছ থেকে মুক্ত করার জন্য এদেশের মানুষ আপনার মুক্তিযোদ্ধা তখন মুক্তিযুদ্ধ করেছিল। তখন তারা কে ক্ষমতায় আসবে, কে আসবে না, কে বিএনপির সাপোর্টার, কে জিয়াউর রহমানের সাপোর্টার, কে বঙ্গবন্ধুর সাপোর্টার, কে এরশাদের সাপোর্টার, এরকম চিন্তা ভাবনা করে কিন্তু 1971 সালে কেউ মুক্তিযুদ্ধ করেনি। এই মুহূর্তে আপনারা জানেন এই বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার মুক্তিযোদ্ধাদের উপর একটা গেজেট পাশ করেছে। এই গেজেটটা পুরোপুরি আমি উপস্থাপন করতে পারছি না, কারণ আমিও এই গেজেটটা সম্পর্কে অতটা আমার দীক্ষা নেই, যার কারণে আমি বলবো সেটাতে যদি রিয়েল কোনো কিছু উঠে আসে তাহলে আমরা তাকে সাপোর্ট করব। আর যদি এই মুক্তিযোদ্ধাদেরকে নিয়েও যদি অন্তর্বর্তীকালীন সরকার বিভ্রান্তি কোনো তথ্য ছড়ায়, কিংবা ওই আওয়ামী লীগ, বিএনপি, আবার জাতীয় পার্টি, এখন আবার এই অন্তর্বর্তীকালীন সরকার, এই বিষয়গুলো নিয়ে যদি আপনার বিভ্রান্তি ছড়ায়, আমি মনে করি যে তারা, তাহলে আমরাও মনে করব যে এইসব সরকার আসলে নিরপেক্ষ কোনো সরকার নয়। তার কারণ বাংলাদেশের বুকে যেই ক্ষমতায় আসুক সেটা যদি নিরপেক্ষ না হয় তাহলে সে সঠিক যে মুক্তিযোদ্ধা যারা 1971 সালে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যারা এদেশের মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্ন সাহায্য সহযোগিতা করেছিল, এদেশের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যারা গান গেয়ে মানুষকে উৎসাহিত করেছিল, যাদেরকে রক্ত গরম করেছিল এদেশের কবি, শিল্পী, সাহিত্যিক, ঠিক তারাই একমাত্র এদেশের মুক্তিযোদ্ধা। আর নতুবা যারা মুক্তিযোদ্ধা হওয়ার চেষ্টা করেছে স্বাধীনতা উত্তর অর্থাৎ 1971 সালের পরে, তাদেরকে আমি মনে করি আইনের আওতায় এনে কঠিন বিচার করা হোক, যদি তারা সার্টিফিকেট না দেখাতে পারে কিংবা কোনো প্রকার প্রমাণ না দেখাতে পারে। আমি সার্টিফিকেট হলেই যে একজন মুক্তিযোদ্ধা হবে এটা আমি বিশ্বাস করি না। তার কারণ এদেশের 60% মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নেই। তার কারণ তারা সার্টিফিকেটের জন্য মুক্তিযুদ্ধ করেনি। যার কারণে আমরা বলবো যে যারা ভুয়া মুক্তিযোদ্ধা অবশ্যই তাদের বিচার করা হোক, সেটা আওয়ামী লীগের আমলে হোক, বিএনপির হোক কিংবা জাতীয় পার্টির হোক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।